এক, গর্ভধারণ নিশ্চিত করা। প্রথম স্ক্যানে গর্ভধারণ সঠিকভাবে হয়েছে কিনা তা নিশ্চিত করা যায়। দুই, গর্ভকাল নির্ধারণ। শিশুর বয়স নির্ধারণ করে সম্ভাব্য প্রসবের তারিখ জানা যায়। তিন, যমজ বা একাধিক সন্তান আছে কিনা, একটির বেশি শিশু থাকলে তা প্রথম স্ক্যানেই ধরা পড়ে, ফলে বিশেষ যত্ন নেওয়া যায়। চার, শিশুর হৃদস্পন্দন দেখা। ভ্রূণের হৃদস্পন্দন আছে কিনা তা নিরীক্ষণ করে শিশুর প্রাণ আছে কিনা তা নিশ্চিত করা যায়। পাঁচ, গঠনগত ত্রুটি শনাক্ত। শিশুর শরীরে জন্মগত কোনো ত্রুটি আছে কিনা, যেমন স্পাইনাল সমস্যা, হার্টের সমস্যা ইত্যাদি, তা মাঝে মাঝে স্ক্যানে ধরা পড়ে। ছয়, প্লাসেন্টার অবস্থা নির্ধারণ। প্লাসেন্টা নিচে আছে কিনা তা জানা যায়, তা জটিলতা সৃষ্টি করতে পারে। সাত, গর্ভস্থ শিশুর বৃদ্ধি পর্যবেক্ষণ। শিশু স্বাভাবিকভাবে বড় হচ্ছে কিনা তা নিয়মিত স্ক্যানের মাধ্যমে বোঝা যায়। আট, গর্ভধারণের ঝুঁকি মূল্যায়ন। স্ক্যানের মাধ্যমে গর্ভধারণের কোনো ঝুঁকি, যেমন অ্যামনিওটিক ফ্লুইড কম বা বেশি হওয়া আছে কিনা তা নির্ধারণ করা যায়। নয়, জরুরি চিকিৎসার প্রয়োজন নির্ধারণ। কোনো অস্বাভাবিকতা ধরা পড়লে সময়মতো চিকিৎসা শুরু করা যায়। দশ, মায়ের মানসিক শান্তি। স্ক্যানের মাধ্যমে সবকিছু ঠিক আছে জেনে মা মানসিকভাবে অনেক বেশি নিশ্চিত থাকেন, যা শিশুর জন্য ভালো। এই স্ক্যানের মাধ্যমে গর্ভাবস্থার জটিলতা আগেভাগে শনাক্ত করে চিকিৎসা নেওয়া সম্ভব হয়। তাই একজন গর্ভবতী মায়ের এবং অনাগত শিশুর সুস্থ ভবিষ্যতের জন্য anomaly scan একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। উপসংহার: গর্ভকালীন স্ক্যানে কেবল শিশুর ছবি দেখার মাধ্যম নয়, বরং এটি মায়ের ও শিশুর সুস্থতা রক্ষা করার একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রক্রিয়া। তাই নিয়মিত অ্যান্টেনাটাল স্ক্যান করানো প্রতিটি গর্ভবতী নারীর জন্য অপরিহার্য। গর্ভবতী মা এবং শিশুর জন্য যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে নেক্সট ভিডিওগুলো আপনার সামনে খুব দ্রুত চলে যায়। Thanks for watching.